মাত্র ৭০ টাকার জন্য দেওরের হাতে আক্রান্ত বৌদি, বিচার চেয়ে থানার দ্বারস্থ আক্রান্ত মহিলা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার আরবান্দি দক্ষিণপাড়া এলাকার। অভিযোগকারী মহিলা স্বপ্না ঘোষের অভিযোগ, তার দেওর তার স্বামীর কাছে মাত্র ৭০ টাকা পেত। সেই টাকা নিয়ে শুরু হয় পারিবারিক বিবাদ। দেওর ৭০ টাকা নিয়ে চরম অশান্তি করে। এরপরই স্বপ্না ঘোষের স্বামীকে মারতে চায়। বৌদি প্রতিবাদ করতে গেলে দেওর বৌদিকে শুরু করে বেধড়ক মারধর, মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। শুধু তাই নয়, শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত লাগে বৌদির। এই ঘটনায় দেওরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে সরাসরি শান্তিপুর থানার দ্বারস্থ হয় আক্রান্ত মহিলা। এরপর একটি লিখিত অভিযোগ দায়ের করে। যদি অভিযোগের ভিত্তিতে তদন্তে শান্তিপুর থানার পুলিশ। আক্রান্ত মহিলার দাবি, পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আবারও বাড়বাড়ন্ত শুরু করবে দেওর রবি ঘোষ।
হ্যাঁ দাদা, প্রত্যেকদিনও নেশা করে আসে রেগুলার।
কে?
ওই যে মেরেছে ও আর একজন আছে।
কে আপনার কে হয়?
দেওর।
আচ্ছা, দিয়ে?
এবার নেশা করেছে, কালকে সারা রাত খিস্তি খাবারই বেড়েছে।
হুম।
সে মেয়েটা জানে না, মেয়েটা ওই লেবু কিনে নেবে, নিয়ে আসবে, নিয়ে লেবুর জল করে বাবাকে খাবে, যাতে নেশাটা কেটে গিয়ে ঘুমায়।
হুম।
এবার সকালবেলা উল্টো পাল্টা খিস্তি মারছে। আমরা আমাদের মতো কাজ করছি। আমার স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে, স্বামী রাজমিস্ত্রি কাজে যাবে। দিয়ে আমার জমি জায়গা আছে, ফুল লাগিয়েছে কালকে জনে একজন ৭০ টাকা পাবে।
হুম।
তা বলছে সুজিত টাকাটা দে। তা একটা মুসলিমদের ছেলে, ছেলেটার নাম হানি। তা বলছে হানি বলে আসি। আমি তো বলে আসবি যা, যে তা বাড়ি এসে তারপর টাকাটা দেবে। ভালো কথা। ওকে এরকম সরু সরু আশা প্রথমে ডাল দিয়া বারান্দা থেকে নিয়ে ঢুকে আমার বাড়িওয়ালাকে মারতে যায় যে হানি।
আচ্ছা, দিয়ে কে এটা আপনার দেওর?
হ্যাঁ, ওই যে আমাকে মেরেছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে এবার ওকে ঠেকিয়ে ঠুকি দিল, যে হানি বলছে না মিয়া, ও ঠেকি ঠুকি দিলে, দিয়ে কাজে চলে গেল। দিয়ে আমি বলছি তোকে তো কোনো কথা বলছি না, আমি তো আমাদের মতন বলছি, জন্য টাকা কাজে টাকা পাবে তার জন্য টাকা। এখন ভোট আসছে না, ভোট আসছে না দাদা, ওই মোবাইলে দেখ, খবর দেখবি, আর ওরকম কাঁচা কাঁচা খিস্তি, আমাদের ভোট নেই, আমাদের এ নেই, আমাদের তা নেই, সেরকম উল্টো পাল্টা খিস্তি।
দিয়ে আজকে কি করলো?
দিয়ে আজকে ওরকম করছে।
দিয়ে আপনাকে কি দিয়ে মারলো?
আমাকে বটি খেটে দিয়ে মেরেছে, ওই ইয়ে বাঁশের খেটে দিয়ে এরকম, আমি খেটে রেখে দিয়েছি। দিয়ে সেই খেটে বাড়ি ফিরেছি, যেমন মাথা ফেটে গেছে আমি টের পাইনি, তারপর হাত দিয়ে দেখি রক্ত বেরোচ্ছে। তখন আমার ভাসুরের মেয়েদের জল দিয়ে ধুয়ে দিতে, ওদেরও মারতে যাচ্ছে, ওদেরও খিস্তি মারে।
আচ্ছা, আজকে থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না ঘোষ।
দেওরের নাম কি?
দেওয়ান রবি ঘোষ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি আরবান্দি দক্ষিণ পাড়া।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MEAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।